Hello everyone, welcome to my channel Biswajit Neha's World. তো সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। বুধবারের সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। তো আগের দিনে যতগুলো জামা কাপড় ছিল সমস্তটা আমি মেলে দিয়েছি। রোদ থাক না থাক হাওয়ায় হাওয়ায় অনেকখানি শুকিয়ে যাবে। আর এখন আমি দুয়ারে জলটা দিয়ে আমি উঠোনটা ঝাড় দিয়ে দেবো। যেহেতু সকালবেলাতেই জ্যাঠা চলে গেছে, জ্যাঠা ছিল না, তার জন্যেই আজকে আমাকে উঠোনটা ঝাড় দিতে হচ্ছে। কারণ তোমরা তো জানোই জ্যাঠা থাকলে আমাকে ঝাড় দিতে দেয় না, তার জন্যে। আর এর আগে আমার রান্না বান্নার সমস্ত কাজ হয়ে গেছে, বড় দোকান চলে গেছে। তারপরে আমি দৌড়ে জলগুলো দিতে লেগেছি। আর এইটা দেওয়া হয়ে গেলে বাইরেটাও আমি জলটা দিয়ে আসবো। তো মোজা টুপি কোনোটাই আমি খুলিনি, কারণ আসলে হালকা হালকা একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো, যদিও এখন ঠান্ডাটা প্রচুর কমে গেছে। তো খানিক পরেই যখন গরম ধরে যাবে টুপিটা তখন খুলে ফেলবো। আর কারণ আমি চাচ্ছি না যে আমার ঠান্ডাটা লেগে যাক। দুদিন আগে নাক মুখ দিয়ে একটুখানি মানে কেমন কেমন লাগছিলো, তো ভেবেই নিয়েছিলাম ঠান্ডাটা আবার হয়তো লেগে যাবে। তারপরে দেখলাম যে না, ঠান্ডাটা লাগলো না, মানে আটকে গেল। যাই হোক, যদি আবার ঘুরে ঠান্ডা পড়ে, মানে ঠান্ডা তো এখনও পড়বে, তখন জানি না কী হবে। তবে এইবার না লেটেস্ট যে এইবার শীতে আমি গরম জলে স্নান পর্যন্ত করিনি। যেরকম নর্মাল জল, মানে ট্যাঙ্কিতে যে জলটা থাকে সেই জলেই আমি স্নানটা করেছি। এবং ঋষিকেও কিন্তু আমি গরম জলে স্নান করাইনি, যেহেতু ওকে বাইরে রোদের মধ্যে স্নানটা করাই কলপাড়ে, মানে কল টিপে জলে, তার জন্যে না ওর সেই ঠান্ডা জলটা, যেহেতু কল টিপে একটা গরম জল বেরোয়, ট্যাঙ্কির মতন তো ওই ঠান্ডা জলটা থাকে না, আর যেহেতু রোদটা পায় তার জন্য ওকেও কিন্তু আমি ঠান্ডা জল মানে গরম জল ওর জন্যেও লাগেনি। যদি মনে হতো হ্যাঁ ঠান্ডা লাগছে বা কিছু, কারণ একটা বাচ্চার গায়ে জল দিলেই তখন বোঝাই যায়, যখন ও চিৎকার করে উঠে বা কিছু করে ওঠে তখন বোঝাই যায় যে ওর ঠান্ডা লাগছে বা কিছু। কিন্তু যখন কিছু করে না তখন তো আপসেই বুঝতে পারি যে না, যেটা ভাবছি সেটাই, কোনো রকম অসুবিধা হচ্ছে না, যেহেতু রোদটা গায়ে পড়ে। তো এখন আমি খেয়ে নেবো অ্যাপেল সিডার ভিনেগার, চিয়া সিডের জল আর কফি। তো উষ্ণ জলটার মধ্যে নিই, হাফ তো ঠান্ডা জলই থাকে। যেহেতু এখন অতটা সকালে ওঠা হচ্ছে না, তার জন্য আমার সকাল থেকে না জলটা খাওয়াটা একটু কম হয়ে যায়। যখন আগে সাড়ে ছটা বা ছটার দিকে উঠতাম তখন আবার জলটা আটটার মধ্যে অনেকখানি জল খাওয়া হয়ে যেত। তো এখন আমার হালকা খিদে পাচ্ছে। আজকে আমার জন্যে কোনো রুটি মুটি কোনো কিছুই নেই, সকালে রুটি করিও নি। তো একটা হেলদি ডায়েটের মধ্যে একটা আনহেলদি কফি, কারণ এর মধ্যে আছে চিনি দেওয়া আছে, এক চা চামচের থেকেও কম চিনি দেওয়া আছে, অল্পই নিয়েছি। তবে এভাবে কেউ খাবে না, কারণ এভাবে খেলে গ্যাস হওয়ার সম্ভাবনা অনেকটা হাই। যদিও বা জেনে শুনে মানে নিজের কি বলবো, নিজের বিপদ নিজেই ডেকে নিয়ে আসি। তো যাই হোক, আর কফিটা বেশ কিছুদিন আমি আর খাবো না, কারণ কফিটাতে আমার একটু সমস্যাই হচ্ছে। যেহেতু একটা কফি খেলে যেহেতু একটা প্রবলেম হয়েই থাকে, যেটা হলো যাদের টয়লেটের প্রবলেম আছে তাদের সেটা কিন্তু আরও বেশি প্রবলেমটা বেড়ে যায়। তাই যাদের মানে সেই প্রবলেমটা থাকবে তারা কফিটা থেকে দূরেই থাকবে। চায়ে আমার কখনো কোনো প্রবলেমটা হয়নি, আর গ্রিন টিটা খাওয়া যেতেই পারে, কিন্তু কফি বা এইসব কিছু খাবার কিন্তু খাবে না। চিয়া সিডেও কিন্তু প্রবলেমটা হয়। তো এরপর আমি আর চিয়া সিডটা আনবো না, ফ্ল্যাক্স সিডটা তো আগে খেতাম, ফ্ল্যাক্স সিডটাই আনবো। আমি নেটে দেখলাম যে ফ্ল্যাক্স সিডটা খেলে সেটা হয় না, তো ফ্ল্যাক্স সিডটা খাবো, চিয়া সিডটা এরপর থেকে বাদ দিয়ে দেবো, কারণ আমার একটু প্রবলেমই হচ্ছে বলতে পারো। তো শরীরে কিছু প্রবলেম দিয়ে তো কিছু খেয়ে তো কোনো লাভ নেই না, তো একটা জিনিস ঠিক করতে গিয়ে আমি আর একটা তখন প্রবলেমের মধ্যে পড়ে যাব। আর আজকের পুরো ব্লগটা কিন্তু একটা আকর্ষণীয় বলতে পারো, কারণ পুরো ব্লগ আমি ট্রাইপড ছাড়া করেছি। হ্যাঁ, সকাল থেকে রাত পুরো ব্লগটা আমি ট্রাইপড ছাড়া করেছি। মানে ভাবছিলাম যে আমার ভালো, মানে আর ভালো লাগছিল না ট্রাইপডটা নিতে, কিন্তু এদিকে শ্যুটও করতে হবে, শ্যুট না করলে আমি পরের দিন দেবোটা কি। তো ভাবলাম চলো আজকে ট্রাইপড ছাড়াই আমি শ্যুট করব। তবে একটা ভয় থেকেই যায় ট্রাইপড ছাড়া যদি ফোনটা পড়ে যায়। তবে হ্যাঁ, আমার ট্রাইপডের যেটা ঘোড়ায় ই করে সেই জিনিসটা না ভেঙে গেছে, তো তার জন্য ওখানেও কিন্তু একটা প্রবলেম হয়েই থাকে, মানে পড়ে যাওয়ার একটা ভয় লাগে বারবার করে, ঘোরাতে গেলে সমস্যা হয়ে যায়। তো যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। ট্রাইপড ছাড়াও কিন্তু ব্লগ করা যায়। যারা ভাবছো যাদের কাছে ট্রাইপড নেই তারা অবশ্যই কিন্তু ট্রাইপড ছাড়াও ব্লগ করতে পারবে। এবার কোথায় রাখবে সেইটা তোমাদেরকে বুদ্ধিটা খাটিয়ে রাখতে হবে। তো আমি তো আজকে বেশিরভাগটাই গিরিলে গিরিলেই রেখেছি। কথা বলতে বলতে আমার ঘর মোছা কমপ্লিট। এইবারে এই মপটা ধুয়ে নেব। মপটা না সত্যি আমার খুবই সমস্যা হয়ে যাচ্ছে মপটা দিয়ে, কারণ জানি না এটা ঠিক হবে নাকি, যদি কেনা যাবে কিন্তু আমি না টাকা খরচ করে মপ কিনতে চাচ্ছি না, তার জন্যে নিচ্ছিলাম। মানে ওই উপরেরটাতে যেটা নিয়ে গেলাম সেটা তো কিনতে পাওয়া যায়, কিন্তু সেখানে না দুশো আড়াইশো তিনশো টাকা পড়ে যাচ্ছে।
আমি জানি না দোকানে কীরকম দাম নেয়, তার জন্যে না আমি আর কিনছি না, যেমন আছে তেমন দিয়েই চালাবো, কারণ ওটা এখনও আমাকে চালাতে হবে অনেক দিন, তার জন্যে। তো এখন আমি জল খেয়ে নেব, জল তেষ্টা পেয়ে গেছে। রোদের মধ্যে এখানটায় জলটা রেখে দিলে না বেশ খানিকটা গরম গরমই হয়ে থাকে, মানে যেই ঠান্ডাটা থাকে ঘরে রাখলে সেই ঠান্ডা ভাবটা একদম থাকে না। তো আমি এখন অনেকখানি জল খেয়ে নেব, দুশো মতন জল হয়তো রাখবো, তাছাড়া বাদ বাকিটা আমি খেয়ে নেব। তো যখনই আমার মনে হয় যে আমি জলটা একটু কম খাচ্ছি বা কম খাওয়া হয়ে যাচ্ছে, তখন কিন্তু আমি জলটা অনেকখানি করে খাওয়ার চেষ্টাটা করি। আর শীতকালে যারা বোকামিটা করো যে জল খাও না ঠান্ডা লাগছে বলে, তারা রোদে দিয়ে একটু গরম করে নিতে পারো বা একটু উষ্ণ করে নিতে পারো, মানে ঠান্ডাটা ভাঙিয়ে নিতে পারো। আমার শীতকালে আমি ঠান্ডা জল সত্যি কথা বলতে খাই না, না হয় আমি উষ্ণ করে নিই, না হয় আমি রোদে দিয়ে নিই। এবার বেশি উষ্ণ জল মানে গরম করে একদম গরম, সেটা তো খাওয়া একদম ঠিক না, শরীর একদম কষে যাবে। আর ঋষিরও স্নান হয়ে গেছে, আমিও চুলটা আঁচড়ে দেবো। আর এরপরে না আমাকে বাজারেও যেতে হবে, আর ঋষিকে বসে বসে এটাকে খাইয়ে দেবো। আজকে না ভাত করিনি, কারণ সকালে উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো এইটাই করেছি, মানে সব সবজি দিয়ে একটা খিচুড়ি করেছি। এইটা কিন্তু হেলদি খাবার, কারণ এর মধ্যে কোনো রকম তেলও নেই, কিচ্ছু নেই। তবে লাস্টে আমি ঘি দিয়ে নামিয়েছিলাম। তবে অনেক সবজি আছে, যেরকম মানে রিচ খিচুড়ি হয় সেইটা কিন্তু এটা না, এটার মধ্যে কোনো ফোড়নও নেই, তাই এটা একবারের বদলে চারবার খাওয়ালেও কোনো সমস্যা হবে না, মানে কোনো রকম গ্যাস বা কোনো কিচ্ছু হবে না, কারণ এর মধ্যে সমস্ত রকমের সবজি দেওয়া আছে, ডাল আছে, তার জন্যে কোনো রকম কোনো প্রবলেমই হবে না। খিচুড়ি বললি যেটা আমরা ভাবি যে যেরকম গরমকালেও যখন আমি খিচুড়ি করতাম তো তখন সবাই অনেকে ভাবতো যে খিচুড়ি মানেই হয়তো গ্যাস হবে বা কিছু। দেখো যদি আমরা রিচ করে খাই, তে ভাজা মানে ফোড়ন টোড়ন দিয়ে একদম মশলাপাতি দিয়ে, সেইটা তো খাও খেলে ক্ষতি হবেই, কিন্তু এইটা খেলে কোনো রকম ক্ষতি হয় না। তার মধ্যে এখন তো শীতকাল, ক্ষতি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আমি এখন যাবো স্নান করতে। ঋষিকে বসে বসে খাওয়ানো হয়ে গেছে। ওকে খাওয়ানো মানে ও জল খাবে খাবার খাবে, জল খাবে খাবার খাবে। ছোটোবেলায় বমি করতো বলে মানে খাবার দিলেই অফ করতো, তখন জলটা দেওয়া হতো, তার জন্য সেই অভ্যাসটা থেকেই গেছে, জল আর খাবার, জল আর খাবার। কারণ ও এখনও পর্যন্ত চিবায় না, ও খাবার এখনও পর্যন্ত চিবাতে চায় না। আর আজকেও অনেকগুলো কাচবো, কালকে তো অনেকগুলো কেচেছি, সেগুলোও এখনও পর্যন্ত শুকায়নি, তা সত্ত্বেও আমার এখনও অনেকগুলো কাচতে হলো, কারণ এই যদি আমি না কেচে রেখে দিই না, কালকে আবার এক গাদা হয়ে যাবে। তার জন্য আজকে কেচে দিলাম, কারণ এরপরে তো আবার বিছানার চাদর তুলতে হবে। ওই বিছানার চাদর দেখলে তো তিন দিন পরে আমি কাচলাম, তো এখন পর্যন্ত শুকায়নি। তো বিছানার চাদর আবার তুলবো, তবে কালকে তুলবো, আজকে আর এসব কিছু ওই জন্য নাড়লাম না।
এদিকে আমি এখানটাতে মেলে দেবো, মানে এখন আর আমি ওইখানে মেলবো না, ওইখানে তো শুকনোগুলো মানে অনেকখানি শুকিয়ে গেছে, সেগুলো আমি তুলেও নেবো, বাজার টাজার করে আসি তারপরে আমি সেগুলো তুলে নেব। আর এইখানেই আমি ভেজাগুলোকে মেলে দেবো, জলটা ঝরে যাবে, রাতের মধ্যে যেটুকু শুকানো শুকিয়ে যাবে। আর একটা ছাগল এসে গাছ খাচ্ছিল, আমি ঋষিকা বলেছিলাম তুই ছাগলটা তাড়িয়ে আয়, ও ছাগলটা তাড়াতে গিয়ে ওই বাইরে দশবার করে বেরিয়ে যাচ্ছে, মানে ওকেই আবার তাড়িয়ে নিয়ে আসতে হলো। তো আমি রেডি হয়ে নেবো। আজকে আর বাড়িতে আমি খাবারটা খাইনি, আর আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো চুলটা বেঁধে নেব, আর আমি সিঁদুর আর সানস্ক্রিনটা এখন মেখে নেব। আর একটা কথা কি জানো, এই জামাটা আমার একদমই টাইট হতো, মানে একদম ফিটিংস, যবে থেকে কেনা হয়েছিল একদম ফিটিংস হতো, কোনো সেলাই করতে হয়নি, কিছু করতে হয়নি। কিন্তু এখন এই জামাটাও অনেকখানি ঢিলা হয়ে গেছে। আমি শুধু একটা মানে একটা জিনিসের উপর খেয়াল ছিল, এই জামাটা আমার কবে ঢেলা হবে সেটার দিকে না আমি শুধু ভাবতাম যে এই জামাটা যেদিনকে ঢেলা হবে সেদিনকে আমি বুঝবো যে আমি না আমি রোগা হতে পেরেছি। তো যাক, এই জামাটাও কিন্তু আমার ঢিলা হয়ে গেছে, কারণ এই জামাটা একদম ফিটিংস হতো, সেই তুলনায় এখন অনেকখানি ঠিক আছে। তো আমি রেডি হয়ে গেছি, তো এখন আমি বেরিয়েও পড়েছি ঋষিকে নিয়ে। তবে হ্যাঁ, আমি আর আজকে বাজারে ঢুকবো না, দুটো বেজেই গেছে। আর মা এসেছে, মা ছিল না বাড়িতে, মা এসেছে খানিকক্ষণের জন্যে, মাও বেরিয়ে যাবে, তার জন্য আরও তাড়াতাড়ি করে যাচ্ছি। আর আমি বাবাকে মাছ নিয়ে রাখতে বলেছিলাম, ডিম মাছ এই দুটোই বাবাকে নিয়ে রাখতে বলেছিলাম। তো বাবা দুটো নিয়েও রেখেছে, আর ফ্রিজের মধ্যেও রাখা আছে। আমি আসার সময় একেবারে নিয়ে আসবো, আর আজকে ওইখান থেকে খেয়ে আসবো, কারণ মা এসছে বলছি না, মা ফ্রাইড রাইস নিয়ে এসেছিলো আর নিয়ে এসেছিলো চিলি চিকেন। তো এইটাই এখন আমি খেয়ে নেবো। আর ঠাকমা করেছিল পালং শাকের টকটা, মানে টক পালং, তো সেটা খেয়ে নেবো। তো মাংস কিন্তু এর মধ্যে নেই, তিন কুচি আছে। তো যাক, এটা দিয়ে খেয়ে নেবো, বেশ ভালোই লাগছিল। আর এক জিনিস খুব ভালো লাগছে, তোমরা অনেকেই আবার নতুন করে আমার ব্লগগুলো দেখা শুরু করেছো, অনেকে নতুন মানুষ আসছেও পরিবারে। আর কালকে দেখলাম একটা ব্লগে একশো ভিউজ ছাড়িয়ে গেছে, মানে অনেক দিন পরে আমার কোনো ভিডিও একশোটা ভিউজ ছাড়ালো, তার জন্যই আমি খুশি যে না একশোটা তো ছাড়িয়েছে, এটা এটাতেই অনেক। কারণ এই চ্যানেলটা খুলে আমার খুব বেশি দিন সমস্যাটা হয়নি, কুড়ি পঁচিশ ভিউজটা খুব বেশি দিন আসেনি, একশো দুশো এরকমটা আমার আসতোই। তো এখন প্রচণ্ড কম আসে। তো মা আজকে চলেও যাচ্ছে, মা যাবে শান্তিপুরে, তো চলেও যাচ্ছে, মা থাকবে না এখন, আসবে না। তো বাড়িতেও চলে এসেছি আমি। আর জামা কাপড়গুলো অনেকগুলো শুকিয়ে গেছে, সেগুলো আগে আলাদা করে রাখবো, তারপরে যেগুলো হালকা হালকা ভেজা ভেজা আছে সেগুলো আবার মেলে দিয়ে আসবো। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। অনেক দিন ব্লগ দিইনি, আর তারপরেও যে তোমরা আমার পাশে আছো এটাই না আমার কাছে অনেক। তবে হ্যাঁ, হয়তো খুব জোর আর একটা বছর আমি হয়তো ব্লগ দেবো বা কিছু।
কারণ ভেবে নিয়েছি যে এইবার যদি না হয় আর হবে না, কারণ আমার ওয়াচ টাইম ক্রমশ কমতে চলেছে, আর কদিন মানে তিন হাজার হয়ে যাবে। ভাবো, যেখানে আমার চার হাজার হতে চলছিল, এখন তিন হাজার হয়ে যাবে। তো কোনো দিনও যদি ভাইরাল না হয় তাহলে সেইগুলো পুরোটাই ব্যর্থ। আমি অন্য চ্যানেল আর খুলতে চাই না, অনেকবার অনেক চ্যানেল খুলেছি তো, তার জন্য আর আমি চাই না। তো সমস্তটা মেলে দিয়েছি, এগুলো এখন ভেজা আছে। আর তখন ওটা জেঠিমা ছিল, জেঠিমা বাইরে গেল পাশের বাড়িতে, তো সেটা তো আমার তখন বলা হয়নি। যাই হোক, এগুলো আবার রাতের মধ্যে শুকিয়ে যাবে। তো এই যে এবার আমি আর ঋষি ঘুমিয়ে পড়বো, তবে দুটো একটা রিলস বানাবো দিয়ে ঘুমিয়ে পড়বো। আর আমার এই সব জিনিসগুলো আমি তুলে এনেছি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন আমি আর এসে গেছিলাম ফুচকা খেতে, তো ফুচকা খেয়ে আসলাম কুড়ি টাকার, মানে কোথাও যাইনি, বাড়ির সামনে আসে, প্রতিদিন সন্ধ্যেবেলাতে আসে, তবে প্রতিদিন তো খায় না, যেদিনকে মনে হয় আমি দু সপ্তাহ পর খেলাম এটা, যখন আমার মনে হয় তখন হয়তো খাই, তাছাড়া প্রতিটা দিন আমার খাওয়া ফাওয়া সব কিছু হয় না, প্রতিদিনই ধরো রুটিনের মধ্যে দিয়ে যাই। তো আজকে খেলাম, ইচ্ছে করছিল। তো চলো আমি এখন ফোনটা দেবো চার্জে, তারপরে তোমার সাথে আবার আমার রাতে দেখা হচ্ছে, ঠিক আছে?
ফোনটা দিয়েছিলাম চার্জে, আর আমার রাতে রান্না হয়ে গেছে। এদিকে ভাত করে রেখেছি আর ঝোল করেছি, ঝোলটা কালকে সকালেও হবে, ভাতটাও কিন্তু কাল সকালের জন্যে। একেবারে ভাতটা করে নিয়েছি, যেহেতু শীতকালে উঠছি দেরিতে, কিন্তু দেরি করে উঠলেও তো হবে না, কারণ রান্না করার আছে, ওকে তো খেয়েও যেতে হবে, নিয়েও যেতে হবে, তার জন্য না একেবারে করেও রাখলাম। তো এখন আমি মাছটা খাবো। আর যেহেতু সন্ধ্যেবেলা আমি ফুচকা খেয়েছি, তার জন্য না আমার পেটটা ভার হয়ে আছে। আর আমি তো এই কী বলে বেশি শীতটাও খেয়েছি, আর এক মানে এক মগ দেড় মগ জল খাওয়া হয়েছে, তার জন্য পেটটা আরও ভার হয়ে আছে। আর ওটা ওগুলো খেলে না পেট এমনি ভর্তি হয়ে যায়। তো ওই জন্য শুধুমাত্র মাছ খাবো আর ওই শসাটা খাবো। নটা এখন বাজছে, এই নটার সময় তো আমি অন্য খাবার খাবোও না, তো এটা খেয়ে কিন্তু আমার পেটটা অনেকখানি ভরে যাবে, যেহেতু আমার পেটটা ভরেই আছে। তো রাতে কিন্তু কোনো খিদে মিদে পাইনি, যদি খিদে পেতো তাহলে সেটা আবার আলাদা ব্যাপার। আমি নিজেও ভাবছিলাম যে হয়তো খিদে পেয়ে যাবে নাকি, কারণ রাত্রিবেলা আমি ইসবগুলটা আর খাইনি, তার জন্য আমি না একটা ভাবছিলাম যে আমার খিদে পাবে নাকি, তো খিদে আর পাইনি। কারণ ফুচকা খেলে দেখবে পেটটা এরকম ভর্তি ভর্তি লাগে, কিছু আর খেতে ইচ্ছা করে না। তো যে কটা জামা কাপড় ছিল শুকনো, সেগুলো এখন আমি ভাঁজ করে নেব। আর যে আজকে তো বললামই আমি কোনো ট্রাইপড কিন্তু এখনও পর্যন্ত কোনো ট্রাইপড ব্যবহার করিনি। ফোনটা শুধুমাত্র সিঙ্গেল ফোন রেখে রেখে এদিক ওদিক রেখে রেখে আমি আজকে ব্লগটা শ্যুট করেছি। জানি না তোমাদের কেমন লাগবে ব্লগটা, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে ক্লিক করে দিও। তো জানি না কি হবে আমার সাথে, তো দেখা যাক, আর একটা বছর আমি অপেক্ষা করে থাকবো, আর একটা বছর আবার তোমরা আমার সাথে সঙ্গী হয়ে থেকো।
এক বছর পর কোথায় যাবো জানি না, তবে সময় সময় মনে হয় যেন সব ছেড়ে ছুড়ে দিই, মানে কোনো কিছু দেবো না এরকমটা মনে হয়। তারপরে দেখি যে কেন দেবো না, এটাই মনে হয়। তো চাদরটা আমি আলমারিতে ঢুকিয়ে রাখবো, চাদর আমি বাইরে রাখি না। গরমকালে যখন গায়ে দেওয়ার জন্য বের করা হয় তখন একটা দুটো চাদর তো বের করা হয়। আর ফোনটা রেখেছি, বারবার করে তাকাতে হচ্ছে, কারণ ঋষি ফোনটা ফেলে দিতে পারে তার জন্যে। আর রাত্রিবেলায় এখন আমি ওদের খাবারটাও বাড়া আমার হয়ে গেছে, ও খেয়ে নেবে। সাড়ে দশটা এখন বাজেনি, দশটা বারো এরকম বাজছে। শীতকালে একটু তাড়াতাড়ি করে খেয়ে এগারোটার মধ্যে শুয়ে পড়ার চেষ্টা করি বা সাড়ে দশটার মধ্যে। তার জন্য মতন tata, bye bye, good night.